নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি লিভিং উইথ সায়নীর আরও একটি পর্বে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে শ্রীপঞ্চমী বা বসন্ত পঞ্চমী এবং এই সরস্বতী পুজো নিয়ে আমি অলরেডি আমার চ্যানেলে দুটি ভিডিও তোমাদের জন্য আপলোড করে ফেলেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সরস্বতী পুজোর পরের দিন আমরা কিভাবে দধিকর্মা করব, কিভাবে ঘট বিসর্জন দেব, দধিকর্মার প্রত্যেকটি উপকরণের সঠিক পরিমাপ এবং তার সাথে সাথে বলে দেব আরও খুঁটিনাটি নানা তত্ত্ব। আশা করছি আজকের ভিডিওটা একটু হলেও তোমাদের ভালো লাগবে, উপকারে আসবে। তাই দেরি না করে চলো বন্ধুরা, মূল পর্বে যাওয়া যাক। সরস্বতী পুজোর পরের দিন সকালবেলায় স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর মন্দিরে এসে প্রথমেই আচমন করে নিতে হবে। হাতে গঙ্গা জল নিয়ে বলছি, তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপর বিষ্ণু স্মরণ করে নেব, বলবো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। বন্ধুরা দেখো, তোমাদেরকে আরেকবার মা সরস্বতীর আমি দর্শন করিয়ে দিই। কালকে এইখানেই এই পাটাতেই আমি পুজো করেছিলাম এবং এখানেই সন্ধ্যা আরতিও হয়েছে মায়ের। তারপরে কিন্তু মাকে আমরা এখান থেকে কোথাও সরাইনি, এইভাবেই রেখেছি। আজকে প্রথমেই স্নান সেরে এখানে এসে আমি আগে মায়ের আসনটা পরিষ্কার করে নেব, অর্থাৎ আগের দিনের যে ফুল ফুলমালাগুলি আছে সেগুলি সব সরিয়ে নেব। কিন্তু এই সময় একটা দিকে লক্ষ্য রাখতে হবে, ঘটের ফুল ফুলমালা কিছুই কিন্তু আমরা সরাবো না, যেমন আছে সেরকমই থাকবে। ঘটে যেন নাড়া না লাগে এই জিনিসটা আমাদেরকে দেখতে হবে। আর বই খাতা পেন যেরকম আছে সেরকম কিন্তু এই পাটাটার মধ্যে এখন এই মুহূর্তে থাকবে। আমরা প্রথমে আগে মায়ের পূজাবিধিটা সম্পন্ন করব। এই ফুল বিল্লপত্র এগুলো নিয়ে আমি কি করেছি দেখো, একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি এবং এগুলো নিয়ে আমি পরে কি করব সেটা একটু বাদে তোমাদের সঙ্গে মানে দেখাচ্ছি তোমাদেরকে। তার আগে চলো মায়ের স্নানের বিধিটা সম্পন্ন করে নিই। তো এখানে দেখো একটু গঙ্গা জল নিয়ে নিয়েছি। গঙ্গা জলের মধ্যে একে একে সুগন্ধি দ্রব্য অর্থাৎ অঘুরু, গোলাপ জল এবং সাদা চন্দন একটু বেটে নেব, কেন কি সাদা চন্দন মায়ের অত্যন্ত প্রিয়। আর স্নানের জলে একটু সাদা চন্দন দিলে সুন্দর একটা গন্ধ আসে। তো তোমরা চাইলে এরকম সাদা চন্দনের গুঁড়োও কিন্তু পাওয়া যায় যে কোনো দশকর্মের দোকানে, তো সেখান থেকেও নিয়ে নিতে পারো গুঁড়ো। এখানে দেখো আমি গামছার মধ্যে একটু জল নিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু আমরা কেউই মাটির মূর্তির হোক বা পিতল পাথর যাই হোক না কেন মাকে কিন্তু স্থানচ্যুত করব না।
জয় মা সরস্বতী বলতে বলতে মায়ের অঙ্গ আমরা মুছিয়ে নেব এবং স্নানের বিধি আমরা সম্পন্ন করব। এরপর আমি এখানে যে প্রদীপটি এর আগের দিন রেখেছিলাম তাতে সামান্য আর একটু তেল দিয়ে নিচ্ছি, যাতে যতক্ষণ আমার পুজো চলবে ততক্ষণ যেন প্রদীপটা ঠিক মতন জ্বলে। আর অগ্নিদেবকে আবাহন করে নিচ্ছি, কেন এর আগের দিনই বলেছি যে কোনো পুজোই অগ্নিদেবকে সাক্ষী রেখে করতে হয়। আর চন্দনের গন্ধযুক্ত একটি ধূপ আমি প্রজ্বলিত করে নিয়েছি। এরপর দেখো আমি এখানে প্রথমেই যেটা করব সেটা হচ্ছে মায়ের সিঁথিতে একটু সিঁদুর দেব। তো এখানে দেখো আমি সিঁথিতে সিঁদুর দিয়ে নিচ্ছি। এরপরে আমি শ্বেতচন্দন যেটা বেটে নিয়েছিলাম সেই শ্বেতচন্দন দিয়ে মায়ের ললাটে একটু তিলক করে নিচ্ছি। মায়ের অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে হলুদ ফুল এবং সাদা ফুল, তাই সেইভাবেই আমি আজকে কিছু ফুল জোগাড় করেছি। মায়ের পলাশ ফুল অত্যন্ত প্রিয় এবং এই পুজোতে পলাশ ফুল অত্যন্তই আবশ্যক একটি জিনিস। তবে বন্ধুরা, এখন যেহেতু সরস্বতী পুজো নয়, তাই জন্য যে কোনো বাজারে বলো বা ফুলের দোকানে বলো, আমরা কিন্তু পলাশ ফুল জোগাড় করতে আমি এখানে পারিনি। কিন্তু পুজোর আগের দিন তোমরা অবশ্যই যেই বাজারেই যাও না কেন একটু পলাশ ফুলের খোঁজ করবে, অবশ্যই পলাশ ফুল পেয়ে যাবে। এবং পুজোর দিন এবং পরের দিন একটা করে পলাশ ফুল হলেও মায়ের পায়ে দেওয়ার চেষ্টা করো। চন্দন সহযোগে আমি এখানে একটি ফুলের মালা মায়ের গলায় পরিয়ে দিয়েছি। আর যেহেতু মালাটা একটু বড় হচ্ছিলো আমি দুভাঁজ করেই পরিয়েছি। তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, পলাশ ফুল কিন্তু তোমরা অবশ্যই দোয়াতেও দেবে যেদিন পুজো হবে সেদিন, অর্থাৎ সরস্বতী পুজোর দিন, কেন পলাশ ফুল মায়ের অত্যন্তই প্রিয়। ওং ঐং এতে গন্ধপুষ্পে শ্রী গুরবে নমঃ, ওং গাং এতে গন্ধপুষ্পে শ্রী গণেশায় নমঃ, ওং নমঃ শিবায় এতে গন্ধপুষ্পে শিবায় নমঃ, ওং এতে গন্ধপুষ্পে শ্রী সূর্যায় নমঃ, ওং নমো নারায়ণ এতে গন্ধপুষ্পে নারায়ণ নমঃ, ওং হ্রিং এতে গন্ধপুষ্পে শ্রী জয়দুর্গায় নমঃ, ওং এতে গন্ধপুষ্পে আদিত্যাদি নবগ্রহ নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি বলে আমরা গুরু, গণেশাদি ও পঞ্চদেবতাকে একসাথে আমরা পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপরে আমরা মায়ের ধ্যান মন্ত্রটি পাঠ করব মনে মনে। এরপর আমরা পুষ্পাঞ্জলি দেব। ওং সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ স্বাহা এসো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি ওং সরস্বত্যৈ নমো নমঃ। এই মন্ত্রটি বলে আমরা তিনবার মায়ের পায়ে ফুল বিল্লপত্র নিবেদন করব।
জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওং সরস্বত্যৈ মহাভাগে বিদ্যে কোমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এই মন্ত্রটি বলে বন্ধুরা আমরা প্রণাম জানাবো মাকে। এরপরে মায়ের যে মন্দিরটা আছে বা পাটাটা আছে সেটাকে আমরা সুন্দর করে ফুলের দ্বারা সাজিয়ে দেব। দোয়াতে এবং পুস্তকে পুষ্প নিবেদনের সময় কি মন্ত্র বলতে হবে সেই মন্ত্রটি আমি এর আগের ভিডিওতে বলেছি বন্ধুরা। ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে আমার দুটো পুজোবিধি দেওয়া থাকবে, তো সেখান থেকে তোমরা অবশ্যই মূর্তি পূজা এবং চিত্রপটের পূজাবিধিতে তোমরা দেখে নিতে পারো। এরপর আমরা ভোগ নিবেদন করব। তো ভোগ নিবেদনে যেটাই হয় সেটা হচ্ছে, এখানে দেখো তিন রকমের ফল নিয়েছি আমি, যার মধ্যে কুলটা অবশ্যই থাকবে, বেদানা আছে, পেয়ারা আছে, এখানে পঞ্চদেবতার নামে একটি নৈবেদ্য আছে, আর আছে দুটো জল, একটা নৈবেদ্যের জন্য অর্থাৎ পঞ্চদেবতাকে দেবো, আর একটা মা সরস্বতীর জন্য। এরপরে আমি এখানে কিছু মিষ্টান্ন এনেছি, তো সেই মিষ্টান্নটা নেব এবং মাকে ভোগ নিবেদন করব। এছাড়াও দধিকর্মাতে আমাদের যা যা জিনিস লাগে সেই জিনিসগুলো আমরা একটু এবার দেখে নেব।
দধিকর্মার জন্য আমাদের লাগবে 500 গ্রাম দই, খই 250 গ্রাম, এটা একটু বেছে নেবে তোমরা, কাঁঠালি কলা 6টা, চিনি 100 গ্রাম আর চিড়ে 100 গ্রাম। চিড়েটা আগে থেকে ভিজিয়ে রাখতে হবে। সন্দেশ বা মাখা সন্দেশ একটু নিতে হবে আমাদেরকে। তো এখানে দেখো আমি এটা তোমাদেরকে বোঝানোর জন্য একটু নিয়েছি। আর চিনির বদলে কিন্তু গুড়ের বাতাসাও তোমরা দিতে পারো, সেখানেও কিন্তু ওই একই পরিমাপের দেবে। আর গুড়ের বাতাসাটা এই জন্যই দেওয়া যে এই সময় কিন্তু গুড়ের একটা মানে কি বলবো, এই সময় গুড়ের একটা প্রচলন খুব চারিদিকে থাকে, তো সেই জন্য আমি গুড়ের বাতাসা নিয়েছি। আর আমাদের বাড়িতে চিড়েটা দেওয়া হয় না, তো চিড়েটা যদি তোমাদের কারোর বাড়ির নিয়ম থাকে তাহলে অবশ্যই দধিকর্মাতে চিড়ে দেবে, আমাদের চিড়ে ছাড়াই দধিকর্মা হয়। তো এবার দেখো এই থালাটা আমি দধিকর্মার থালা হিসেবে সাজিয়ে নিয়েছি, এটা অবশ্যই দিতে হয় বিসর্জন বিধির আগে, তো মায়ের কাছে এটা আমি নিবেদন করছি। তারপরে আমি ফল মূল নৈবেদ্য, তার সাথে এই দধিকর্মার যেই পাত্রটি সবই নিবেদন করে দিচ্ছি ফুলের দ্বারা। এই সমস্ত কিছু নিবেদন করার সময় কি মন্ত্র বলতে হবে সেটা অলরেডি আমি মূর্তি পুজোর ভিডিওতে তোমাদের কাছে বলেছি, তো অবশ্যই সেই ভিডিওটা তোমরা একটু দেখে নেবে। তারপরে আমরা এখানে মঙ্গল আরতি শুরু করছি।
মঙ্গল আরতির পর বন্ধুরা আমরা মোটামুটি 10 থেকে 15 মিনিট এই ঘর ছেড়ে বেরিয়ে যাব এবং দরজাটাও বন্ধ করে দেব, যাতে মা শান্তিতে একটু খাওয়া দাওয়া করতে পারে বা আমাদের ভোগটা গ্রহণ করতে পারে। তো মোটামুটি 10 থেকে 15 মিনিট বা 20 মিনিটও রাখতে পারো, কেন কি আমাদের খেতেও তো একটু সময় লাগে। তো 20 মিনিট পরে এসে ঘরের দরজা তালি মেরে খুলবে। এরপরে দেখো আমরা ঘট বিসর্জনের পদ্ধতি করব। তো ঘরটা এরকমভাবে ধরতে হবে, ধরে আমাদেরকে মনে মনে বলতে হবে, বলবো গচ্ছ গচ্ছ সরস্বতী দেবী আপন স্থানে গমনয় চ। এই মন্ত্রটি মনে মনে বলে বা তুমি জোরে উচ্চারণ করেও বলতে পারো। তারপরে এই ঘরটাকে মোটামুটি 3বার বা 5বার নাড়িয়ে আমাদেরকে উঠতে হবে। এরপরে দেখো এই যে দোয়াত এবং যে কালি খাগের কলমটা আমরা এখানে দিয়েছিলাম সেটা আমরা নামিয়ে নেব। আর আগের দিনের যে বিল্লপত্রটি আছে, মানে যা দিয়ে আমরা মাকে পুষ্পাঞ্জলি দিয়েছিলাম পুজোর দিনে, তো সেই বিল্লপত্রটি আমি রেখেছিলাম। এবার কি করব, এই যে দোয়াতের যে দুধ গঙ্গা জলটি আছে সেটি এই খাগের কলম দিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে এখানে লিখব শ্রী শ্রী সরস্বত্যৈ নম বা ওম শ্রী শ্রী সরস্বত্যৈ নম লিখতে পারো বা ওম শ্রী শ্রী সরস্বতীর সহায় লিখতে পারো। এই তিনটি বিল্লপত্রের মধ্যে এটি পরিষ্কারভাবে আমাকে লিখতে হবে দুধ গঙ্গা জল দিয়ে, এবং তারপরে আর কিছুই না, এই বিল্লপত্রটি মায়ের কাছে নিবেদন করে দিতে হবে। এই সময় বিদ্যার্থীরা অবশ্যই মায়ের কাছ থেকে আশীর্বাদ চেয়ে নেবে, বিশেষত যাদের বোর্ড এক্সাম আছে তারা মায়ের কাছে সফলতার কামনা করে এই বিল্লপত্রটি মায়ের শ্রীচরণে নিবেদন করবে। এরপরে দেখো এই যে বই পেন যে খাতাটা আমরা এখানে দিয়েছিলাম এটা আমরা তুলে নেব মায়ের কাছ থেকে। তোমরা যা যা দেবে সেই সমস্ত জিনিসগুলো তুলে নেবে। নেওয়ার পরে এই খাতার মধ্যে প্রথম পৃষ্ঠাতেও লিখতে পারো বা শেষের পৃষ্ঠাতেও তুমি লিখতে পারো, যেটা তোমাদের মন চায়, যেটা তোমাদের মানে ভালো লাগে সেই জায়গায় সেটাই করবে। তো এখানে আমি লিখব, আবারও তিনবার লিখতে হবে এই লেখাটি, যে ওম শ্রী শ্রী সরস্বতীর সহায় বা ওম শ্রী শ্রী সরস্বত্যৈ নম, এই কথাটি লিখতে হবে। আর বন্ধুরা এই বিধিটি করার পর আমরা ঘট বিসর্জন টোন সব দিয়ে এসে জলাশয়ে, তারপরে কিন্তু অবশ্যই যারা স্টুডেন্ট আছো বা যারা ছাত্র আছো বা ছাত্রী যারাই আছো না কেন, প্রত্যেকটি সাবজেক্টের একটি করে লাইন এই দিন তোমরা পড়ে রাখবে। যদি ড্রয়িং শেখো তাহলে একটি কিছু অন্তত আঁকবে সেই খাতাতে, যারা গান করো তারা অন্তত একটা গান বা একটা সরগম রেওয়াজ করে নেবে, বা যারা নাচ করো তারা অন্তত একটা কিছু সেদিন প্র্যাকটিস করবে। এটা অবশ্যই করতে হয়, এতে মা সরস্বতী অত্যন্ত সন্তুষ্ট হন। এবং এরপরে মায়ের কাছে এই যে বই খাতা ছুঁইয়ে কিছুটা মায়ের পায়ের ফুল বেলপাতার তুমি এই নিজেদের বইয়ের মাঝখানেও রাখতে পারো। এরপর যেটা করতে হবে, মায়ের এই সমস্ত ফুল, বেলপাতা, ঘটের জিনিস সব নিয়ে যেয়ে পাশের কোনো পুষ্করিণী বা জলাশয় যাই থাকুক না কেন তাতে কিন্তু আমাদেরকে বিসর্জন দিয়ে আসতে হবে। এই যে শাড়ি, সিঁদুর, আলতাটা আমরা দিয়েছি সেটা কোনো সধবাকে আমাদেরকে পরের দিন পঞ্চমী তিথি পার হওয়ার পরে দিয়ে দিতে হবে। এই যে স্লেট পেন্সিলটি আছে সেটা যারা বাচ্চারা যারা নতুন হাতে খড়ি দিয়েছো তারা তাদেরকে ব্যবহার করতে দেবে, তারা এই স্লেট পেন্সিলেই প্রথম লেখা শুরু করবে। এবং যারা মূর্তি বিসর্জন দিতে চাইছো তারাও কিন্তু যে কোনো জলাশয়ে মূর্তিটা বিসর্জন দিতে পারো, অথবা মূর্তিটি এক বছরের জন্য আবার রেখে দিতে পারো। পরের বছর পঞ্চমী তিথি আসার আগের যে কোনো ভালো বার দেখে তোমরা এই মূর্তিটি কোনো জলাশয়ে দিয়ে দিতে পারো এবং নতুন মূর্তি আনতে পারো। তো এই হচ্ছে সরস্বতী পুজোর বিসর্জন বিধি এবং দধিকর্মা বিধি। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। যদি কোনো প্রশ্ন মনে থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে পারো। যারা আজকে আমার চ্যানেলে নতুন এসছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও বন্ধু হয়ে যেও এই ধরনের সুন্দর সুন্দর পূজাবিধি দেখার জন্য। চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। দেখা হবে আবারও একটা সুন্দর কোনো পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। মা সরস্বতীর কৃপাদৃষ্টি সদা সর্বদা তোমাদের গৃহে থাকুক, এই কামনা নিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করছি।